আমেরিকান প্রোডাক্ট, এটা উপরে হচ্ছে ডিপ পাঁচশো লিটার, এটা উপরে ডিপ, এখানে চার পাঁচ কেজি আপনি, বাকিটা নর্মাল, মাত্র ছয় হাজার টাকা।
জি। হুম
তারপরে এটা জাপানি ফ্রিজ, উপরটা ডিপ, এটা নর্মাল, ছয় হাজার টাকা।
হুম হুম
এটা হচ্ছে স্যামসাং কোরিয়ান ফ্রিজ, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম
দুই হাজার পঁচিশ সালের অফার মাত্র বারো হাজার টাকা, এটা নিতে পারেন চার হাজার টাকা।
হুম
ওয়াশিং মেশিন ভাইয়া চোদ্দ কেজি, এটা চোদ্দ কেজি স্যামসাং এর, বুঝছেন?
হুম হুম
এটা ভিতরে একটু দেখা যায় আপনাকে, দেখেন অনেক বড় এন্ড কোল এবং ফ্রি ফায়ার করে দেবে।
জি,
এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা উপরে ডিপ নিচে নর্মাল।
জি
এগুলা জাহাজের মালের কোয়ালিটি গ্রেডটা যারা বুঝে তারা নিবে। গ্লাস বডি, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
হুম জি
এটা জার্মানির ফ্রিজ, এটা ডাবল ডাবল গ্লাস, এটা হচ্ছে ডাবল গ্লাস, খুবই স্ট্রং, খুবই মজবুত, ঠিক আছে?
হুম ডাবল গ্লাস। হুম
এটা অনেকদিন ইউজ করতে পারবে। এলইডি লাইট সবগুলো আছে।
জি,
এটা নিলে, এটা আমি পঁচিশ হাজার টাকা বলছিলাম ভাই, এই ভিডিওর জন্য এক সপ্তাহের জন্য এই বছরের সেরা ভিডিও হতে যাচ্ছে, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব। এটা সম্পূর্ণ নর্মাল, মাত্র ছয় হাজার টাকা। দেখেন হিটাচি, এটা হচ্ছে মেড ইন জাপান, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা আছে। হুম হুম
আগের ভিডিওতে ষোলো হাজার টাকা চাইছি, যেহেতু বাইকে বলছি কথা দিচ্ছি, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিব, মাত্র চোদ্দ হাজার টাকা দিব।
চোদ্দো হাজার।
নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম সবগুলো দেওয়া আছে,
হ্যাঁ,
আট হাজার টাকা। র্যাপিং গুলো হয় নাই, এটা ডিপ, বাকিটা নর্মাল, চাবি টাবি সব আছে।
জি
পাঁচ দিনের মধ্যে কেউ অফার করে ব্র্যান্ডের সহ দিব চোদ্দ হাজার টাকা। এগুলো ষোলো হাজার টাকা বিক্রি প্রাইস।
হুম
ভাইয়া যেহেতু বলে ফেলছি দশ হাজার টাকা।
দশ।
এটা দুশো লিটার, যেহেতু বলছি দুই হাজার পঁচিশ সাল শেয়ার অফার দিব আট হাজার টাকা।
জি হুম জি আট হাজার,
সাড়ে তিনশো লিটার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আজ চলে আসছে
জি,
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
পঁচিশ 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 তিন, এটা চারশো লিটার ফ্রিজ
জি।
মাত্র বিশ হাজার টাকা। তিনশো লিটার ডিপ ফ্রিজ মাত্র ষোলো হাজার টাকা। গ্লাস সহ আছে, গ্লাস সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে, মাত্র দশ হাজার টাকা দিব। ডিপ ফ্রিজ দুশো লিটার মাত্র বারো হাজার টাকা ফিক্সড।
হুম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের এবং সেকেন্ড হ্যান্ড নানাবিধ ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন সহ ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন। এ সকল জিনিসপত্র আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেস করতে পারবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে, আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার তাজু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার ভিডিওর জন্য যেহেতু দুই হাজার পঁচিশ সাল শুরুতে একটা ভিডিও হতে যাচ্ছে, এই ভিডিও হচ্ছে একবারে সেরা অফার থাকবে চট্টগ্রাম ভাটিয়ারিতে, একবারে এটা হচ্ছে সর্বকালের সেরা অফার একটা হবে। তো ধৈর্য সহকারে আপনারা সবাই দেখুন।
ইনশাল্লাহ।
আমি প্রথমে ডিপ ফ্রিজগুলো একটু দেখাই।
শিওর, আসেন।
এটা হচ্ছে আপনার আইসক্রিমের ডিপ ফ্রিজ দুশো লিটার, এটা খুবই মান খুবই ভালো।
হুম জি।
এটা এটা যদি কেউ নেয় ভাইয়ার ভিডিওর জন্য, যেহেতু প্রথমে ওয়াদা দিয়ে ফেলছি, মাত্র বারো হাজার টাকা ফিক্সড, বারো হাজার টাকা দিয়ে দিব।
হুম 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 বারো।
গরমের সিজনে এগুলো ষোলো সতেরো বিক্রি করে, যেহেতু ওয়াদা দিছি ভাইয়ের ভিডিও প্রথম চট্টগ্রামের সারা একটা অফার হবে মাত্র বারো হাজার টাকা গ্লাস ফ্রিজ।
জি।
এটা হচ্ছে আপনার দুশো লিটার ডিপ ফ্রিজ, গ্লাস সহ আছে, গ্লাস সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র দশ হাজার টাকা।
ওকে। হুম দশ দশ হাজার
তারপর একটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্যালন তিনশো লিটার ডিপ ফ্রিজ, তিনশো লিটার ডিপ ফ্রিজ মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ক্যালন। জি। ষোলো হাজার। হুম হুম সিঙ্গেল
তারপরে এটা হচ্ছে আপনার তিনশো লিটার, এটা একটু সিঙ্গারের, একদম ফ্রেশ, দেখছেন, একদম ঢাকায় দেন, একদম ফ্রেশ মাল,
ফ্রেশ। হ্যাঁ,
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ভাইয়ের ভিডিওর জন্য আঠারো হাজার টাকা ফিক্সড।
তবে প্রাইসগুলো হতে হবে কিন্তু ভাইয়া চ্যালেঞ্জিং প্রাইস
চ্যালেঞ্জিং প্রাইস মানে এটা দুই হাজার পঁচিশ সালের শুরুতে যে ভিডিওগুলো পাবলিশ হবে তার মধ্যে এটা শেয়ার হতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার চারশো লিটার ফ্রিজ, লাইন দিছি, টান দেখেন ভাইয়া, হাত দিয়ে দেখেন আজ চলে আসছে, ওই দেখেন আজ চলে আসছে, এখন দিছি লাইন, দেখছেন আজ চলে আসছে, এই গোল গোল করে আসতে আসতেছে, আস্তে আস্তে নিচে নামবে, ঠিক আছে।
জি। ঠান্ডা আমি দেখি। ও হ্যাঁ শিওর, এই যে এই যে আইস আইস আসছে। জি। হুম
এটা চারশো লিটার ফ্রিজ
জি।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, চারশো লিটার ফ্রিজ বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জবান জবান যেটা বলছি সেরা হবে মানে সেরা হবে, এটা মাত্র বিশ হাজার টাকা।
হুম ওকে।
তারপরে দেখেন চারশো লিটার, চারশো লিটার এই হাত দিয়ে দেখেন ভাই আজ চলে আসছে, এই দেখেন আইসগুলো একটু দেখা দেন, আইসগুলো দেখা দেন, মাত্র লাইন দিলাম, আজ চলে আসছে
জি। এই যে আইস আসছে, এই যে এই যে হ্যাঁ। জি।
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
তবে শর্ত প্রযোজ্য, এক সপ্তাহের ভিতর ভাইয়া, এক সপ্তাহের ভিতর নিবেন, বিশ হাজার টাকা বলছি, বিশ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে।
কেন ভাইয়া? এক সপ্তাহ। আচ্ছা।
তারপরে দেখেন বাবলু ভাই, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো লিটার, এখন ঠান্ডা আছে, লাইন দিছিলাম, লাইন খুলে ফেলছি, সাড়ে তিনশো লিটার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ। জি। হুম ষোলো হাজার। আজকের ভাইয়া দাম শুনে যত দোকানদার আছে সবাই যেন আপনার না আপনারা যেন ধরে, কেন এত কম দাম বললে তাজু, এটা যেন বলে আপনাকে, ঠিক আছে?
সবাই পাগল হয়ে যেতে হবে, ধরবে মানে হান্ড্রেড পার্সেন্ট ধরবে। আমার সারা বছর ব্যবসা করছি, সারা বছর ব্যবসা করছি, দুই হাজার পঁচিশ সাল অন্ততপক্ষে এটা আমাদের একটা অফার মূলক, ঠিক আছে, এটা অফার মূল্য সব সময় লাভ করবো তা না, এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে।
আজকে প্রাইসগুলো হতে হবে এরকম। জি। হ্যাঁ হ্যাঁ। ভিডিও পাবলিশ হওয়ার সাত সাত দিনের জন্য।
এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার, পাঁচশো লিটার ডিপ ফ্রিজ এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য তিরিশ হাজার টাকা দিয়ে দিব, তিরিশ হাজার টাকা।
জি। হুম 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 ত্রিশ।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার দুশো ষাট লিটার, দুইশো ষাট লিটার, এগুলো ষোলো হাজার টাকা বিক্রি প্রাইস।
ওকে। হুম
ভাইয়া যেহেতু বলে ফেলছি দশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা আগে বলছিলাম।
দশ হাজার। হ্যাঁ। হুম হুম
এটা হুজেন ইনভার্টার ডাবল ডোর, হুজেন ইনভার্টার আনকমন ফ্রিজ, বুঝছেন, আগে পঁচিশ বলছিলাম, এখন দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা।
জি। হুম হুম
বিশ।
তারপরে এটা দেখেন, এটা হচ্ছে আপনার আগমা, আগমা তিনশো তেইশ লিটার, তিনশো তেইশ লিটার।
আকমা। জি।
এগুলা আগের ভিডিও তিরিশ হাজার টাকা চাইছিলাম, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব এক সপ্তাহের অন্তর।
হুম হুম। পঁচিশ।
পঁচিশ পঁচিশ পঁচিশ, তিনটা একই কোম্পানির, একই মডেল, একই সবগুলো একই, তিনশো তেইশ লিটার।
হুম।
আটটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার চারশো লিটার কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, চারশো লিটার।
জি।
এটা যদি কেউ নিতে চায় মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ।
তিরিশ।
তারপরে এদিকে আসেন আপলু ভাই, সেরকম ফ্রিজ, টানানো সেরকম, এটা দুশো লিটার আছে ডিপ ফ্রিজ, মাত্র আট হাজার টাকা।
ওকে। হুম হুম। আট হাজার।
আজান হচ্ছে।
ওকে ভাইয়া, নামাজের বিরতি পরে ভাইয়া।
এটা হচ্ছে, এটা দুশো লিটার, যেহেতু বলছি দুই হাজার পঁচিশ সাল শেয়ার অফার দিব আট হাজার টাকা, আট হাজার টাকা দিব।
জি। হুম হুম। জি, আট হাজার। ওকে।
আর আরেকটা দেখেন সেরকম ফ্রিজ ভাইয়া, সিঙ্গার থাইল্যান্ডি, উপরে ডিপ নিচে নর্মাল, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ফ্রিজ কেউ দিবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাল ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর দেখেন এদিকে দেখেন এক দরজা কয়েকটা মাল আছে, এগুলা একবার ইনটেক, র্যাপিং গুলো হয় নাই, এটা ডিপ, বাকিটা নর্মাল, চাবি টাবি সব আছে।
হুম হুম। জি।
সাথে একটা দুই হাজার টাকার একটা, এটা কি যে ব্লেন্ডার, এক সপ্তাহ নয়, এটা হচ্ছে পাঁচ দিনের অফার, পাঁচ দিনের মধ্যে কেউ অফার করে ব্লেন্ডার সহ দিব চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় ব্লেন্ডার সহ দিব পাঁচ দিনের মধ্যে নিলে।
ব্লেন্ডার। হুম হুম। চোদ্দো হাজার টাকা। ওকে।
আর পাঁচ দিন পর যে কেউ অর্ডার করে ব্লেন্ডার পাবেন না, শুধু ফ্রি চোদ্দ হাজার টাকা।
হুম। আচ্ছা।
ঠিক আছে ভাইয়া।
ওকে।
তারপরে কিচেন কুলটা একটু দেখা দেন, চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম হুম।
তারপরে গিজার আছে, গিজার এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার ওয়েস্ট ফোর আমেরিকান প্রোডাক্ট, এটা উপরে হচ্ছে ডিপ পাঁচশো লিটার, এটা উপরে ডিপ, এখানে চার পাঁচ লিটার, আপনার বাকিটা নর্মাল, মাত্র ছয় হাজার টাকা।
জি। হুম। ছয় হাজার।
তারপরে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, নয় হাজার টাকা।
হুম হুম। নয় হাজার।
তারপরে এটা জাপানি ফ্রিজ, উপরটা ডিপ এটা নর্মাল, ছয় হাজার টাকা।
হুম হুম হুম।
তারপর একটা ফ্রিজ দেখেন, খুব সুন্দর ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দশ হাজার টাকা।
জি। হুম হুম।
তারপরে এটা হচ্ছে ক্লিন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জাহাজের,
জাহাজের ভাইয়া, এগুলো জাহাজের ফ্রিজ না? না, এখন এই জাহাজের ফ্রিজগুলো ভাইয়া সবসময় আমার কেন জানি মনে হয় আপনি দাম একটু বেশি বলে ফেলেন।
জাহাজের মাল। তবে জাহাজের মাল এখানে আমি তো বলছি আমার কাছে জাহাজের মাল আছে, লোকাল মাল আছে, নতুন মাল আছে, অপশনের মাল আছে, আপনার চাহিদা অনুযায়ী মাল।
না আছে তো, আছে।
যেহেতু এটা মনে করেন যেটা কিনতে আমাদের টাকা বেশি হলে এটা অবশ্যই টাকা বেশি লাগবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা
এখানে আহামরি এত লাভ করছি না, আপনি একেবারে সব দোকান যাচাই বাছাই করে নিতে পারেন।
আচ্ছা, ওকে
এটা দেখেন, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে। জি।
এগুলা জাহাজের মালের কোয়ালিটি গ্রেডটা যারা বুঝে তারা নিবে, যারা বুঝবে না তারা বলবে ভাই দাম বেশি, দাম বেশি, দাম বেশি, তাহলে আপনাদের জন্য কম টাকার মাল লাগছে, কম টাকার মাল নেন, ঠিক আছে, কোনো আপত্তি নাই।
ওকে।
এটা নিলে মাত্র বারো হাজার টাকা, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার। হুম।
গিজার এটা নিতে পারেন চার হাজার টাকা, এটা চার হাজার টাকা গিজার।
চার হাজার। হুম।
তারপরে এগুলো নিতে পারেন পাঁচ হাজার টাকা করে। ওয়াটার কুলার এগুলো হট অ্যান্ড কুল দিবে, ফ্রি ফায়ার শো করে দিবে।
পাঁচ হাজার। হুম
আমি শুধু এটার কথা বলছি, হট অ্যান্ড কুল এবং ফ্রি ফায়ার করে দিবে। এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ফিল্টার সিস্টেম, এটা মানে আপনি জার সিস্টেম দিতে হবে।
উপরে পানি দিতে হবে। জি।
এটা hot and cool, hot and cool, free fire হবে না, এটা শুধু হট অ্যান্ড কুল।
হঠাৎ করে দেবেন। হুম হুম।
এটা যদি নেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার। ওকে।
তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের ফ্রিজ, এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ এসএস, ভিতরে এসএস বাইরে এসএস।
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি কেউ নিতে চান ভালো করে দেখেন, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
চল্লিশ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার নর্মাল ফ্রিজ, এটা সম্পূর্ণ নর্মাল, মাত্র ছয় হাজার টাকা।
ওকে।
তারপরে এটা আছে, এটা হচ্ছে পঞ্চাশ লিটার, এটা ডিপ, বাকিটা নর্মাল, চার পাঁচ কেজি আসবে, ছয় হাজার টাকা।
হুম
তারপর এটা আছে, এটা হচ্ছে নর্মাল ফার্মেসির জন্য আর কি, ছয় হাজার টাকা।
হুম হুম হুম
তারপর এটা হচ্ছে হায়ারের ফ্রিজ, ভাই দেখেন সেরকম আমরা ওয়াশ টোয়াশ করে সবগুলো আছে।
হুম
তারপরে সেম মডেলের দুইটা আছে, এদিকে আরেকটা আছে, এটাও হায়ারের।
হুম
এগুলো ভাই কেউ নিলে চোদ্দ হাজার টাকা রাখবো, চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দো
ভাইয়ের ভিডিওর জন্য তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো
এটা হচ্ছে মার্বেল ইউরোপিয়ান ফ্রিজ, এটা এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
মোবাইল। হ্যাঁ
এটা হচ্ছে একশো দশ ভোল্টের, হান্ড্রেড টেন আর কি, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার।
তারপরে দেখেন কোল্ড ড্রিঙ্কস, এটা হচ্ছে জার্মানি একটা ফ্রিজ, অনেক বড় ভাই দেখছেন, বিশাল বড় একটা জার্মানি ফ্রিজ।
হুম
এটা ডাবল ডাবল গ্লাস, এটা হচ্ছে ডাবল গ্লাস, খুবই স্ট্রং, খুবই মজবুত, ঠিক আছে।
ডাবল গ্লাস। হুম
এটা অনেকদিন ইউজ করতে পারবে, এলইডি লাইট সবগুলো আছে।
জি
এটা নিলে, এটা আমি পঁচিশ হাজার টাকা বলছিলাম, ভাই এই ভিডিওর জন্য এক সপ্তাহের জন্য এই বছরের সেরা ভিডিও হতে যাচ্ছে, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
তারপরে এই ফ্রিজটা নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। হুম
তারপরে এটা নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দিব। তারপর আরেকটা ফ্রিজ দেখেন মাত্র পনেরো হাজার টাকা।
ওইটা চলতেছে না?
এটা চলতেছে ভাইয়া, টানা দেখেন না ভাইয়া, টানা দেখেন, টানা চলে আসছে। এইখানে হাত দেন, এখানে হাত দেন, এটা এখন লাইন দিছে তো, এখানে হাত দেন।
হ্যাঁ এখানে ঠান্ডা হয়েছে।
এটা এটা এখন লাইন দিছে, সারাদিন রোদ খাইছে, রোদের গরমটা এখন এখনো পুরোপুরি ঠান্ডা হয় নাই।
জি
এটা যদি কেউ নেন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তারপরে ভাই এদিকে আসেন, এটা হচ্ছে আপনার ইনভার্টার, ওয়ালটনের ইনভার্টার, যারা ওয়ালটনের বক্স তাদের জন্য এটা হচ্ছে ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওয়ালটন ফ্রিজ তিনশো তেত্রিশ লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলোর অ্যাকশন দেওয়া আছে।
হুম হুম
ভাইয়ের ভিডিওর জন্য পনেরো হাজার টাকা দিয়ে দিব, পনেরো হাজার টাকা।
পনেরো।
আগে ভিডিও বিশ হাজার টাকা যাচ্ছি, পনেরো হাজার টাকা দিয়ে দিব। তারপর দেখেন আগায় গ্লাস ডোর, দেখছেন ভাই চমকে যাবেন কিন্তু।
হুম
এখন রেট যেগুলো বলবো মারাত্মক রেট ভাই।
<laughs>
এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম সবগুলো দেওয়া আছে।
হ্যাঁ
আট হাজার টাকা। গ্লাস ডোর চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, এগুলো চ্যালেঞ্জ, পুরো বাড়ির চ্যালেঞ্জ, আট হাজার টাকা ফ্রিজ।
আট হাজার। ভাইয়া আট হাজার টাকা তো বলছেন, এটা ধরেন এরকম হবে কি না যে চালাইলেও এক ঘন্টা পরে বন্ধ হয়ে যায়, আবার এক ঘন্টা পরে চালু হয়, এরকম হবে কি না?
হ্যাঁ ভাইয়া, এরকম হলে তো ভাইয়া দোকান নিয়ে বসতাম না, হাইওয়ে রোডের পাশে স্ট্যান্ডবোর্ড নিয়ে বসতাম না, একটা ঘরের ভিতরে একটা ভিডিও করতাম, তারপর অনলাইনে মাল বিকতাম, তারপরে সিটিং এর নাম, সিটিং এর হাতে নাম তুলতাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখন আমরা ভাই চার পাঁচ বছর ধরে ভিডিও করতেছি, ওপেন ভিডিও করতেছি, ওপেন মাল বিক্রি করতেছি, ঠিক আছে। এখানে কাউকে কার মাঝে এটা আমি যেহেতু বলছি ভাই আপনাকে, আমি প্রমিস দিচ্ছি দুই হাজার পঁচিশ সালে এটা স্যার একটা ভিডিও হবে, স্যার একটা অফার, এটা কিন্তু আজীবনের জন্য না।
হ্যাঁ
আবার এটা যদি আমার এক মাস পর বলেন ভাই আপনি তো আট হাজার টাকা বলছেন, তখন এটা কিন্তু এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য একটা অফার দিছি।
হ্যাঁ এক সপ্তাহের জন্য। ভাই অনলাইনে আপনি কত বছর ব্যবসা করতেছেন, মানে অনলাইনে দিচ্ছেন
এই অনলাইনে প্রায় চার পাঁচ বছর ধরে করতেছি, অফ ব্যবসা করতেছি আপনার ছয় ছয় বছর ধরে, ছয় বছরের মধ্যে দুই বছর পর থেকে অনলাইন শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আর অফলাইনে মানে ব্যবসা করতেছেন কত সাল থেকে? ছয় বছর ধরে। আচ্ছা ওকে
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার মিলনস্টোন, মিলনস্টোন এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো ওকে আছে বুঝছেন।
জি হুম জি,
নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা, নয় হাজার এক সপ্তাহের জন্য।
নয় হাজার।
তবে দেখেন হিটাচি, এটা হচ্ছে মেড ইন জাপান, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা আছে। হুম হুম
আগের ভিডিওতে ষোলো হাজার টাকা চাইছি, যেহেতু বাইকে বলছি কথা দিচ্ছি, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিব, মাত্র চোদ্দ হাজার টাকা দিব।
চোদ্দো হাজার।
এটা হচ্ছে স্যামসাং কোরিয়ান ফ্রিজ, এটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম হুম
দুই হাজার পঁচিশ সালের অফার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো।
এটা হচ্ছে কেলভিনেটর, কেলভিনেটর উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এক সপ্তাহের জন্য দেরি করবেন না, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম এগারো।
তারপরে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ পুরোটাই ডিপ, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকা।
ওয়াও।
তারপরে দেখেন আরেকটা ফ্রিজ দেখেন ভাই, এটা একটা মার্বেল, ক্লিয়ার কাট বলে দিই, এটা একটা স্টিকার, এটা কোনো কালার না, এটা একটা স্টিকার, ঠিক আছে, ওয়াটারপ্রুফ, খুব দামি স্টিকার, আপনি ধরে দেখতে পারবেন, আচ্ছা এগুলো আসতে পারবেন না।
হুম স্টিকার না।
এই দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে দেখছেন ভাইয়া।
জি,
আট হাজার টাকা এক সপ্তাহের জন্য, আট হাজার টাকা।
আট হাজার।
এই দেখেন গ্লাস ডোর দেখছেন, খুব সুন্দর গ্লাস বডি, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
হুম হুম জি, দশ হাজার।
আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
ওকে,
কাইকো আপনার আপনাকে দেখা যায় কিনা দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা।
এই ওয়াও, আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, বারো।
এগারো এগারো হাজার টাকা করে দেন,
ওই গ্লাসের দামটা বাদ দিয়ে দেন না,
এটার দাম বাদ দিতাম,
মানে যেটা এই যে গ্লাস দেখবে এটার দাম বাড়াইব ধরছেন মনে হয়।
আচ্ছা বাদ দেন দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকা দিয়ে দিব।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে আপনার কেলভিনেটার, খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ডালে বডি, বুঝছেন, ডালে বডি, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
জি, দশ হাজার।
এটা কিন্তু অরিজিনাল কালার, এটা আবার কালারিং ফ্রিজ বলে যে কালার করছে এরকম না, এটা হচ্ছে অরিজিনাল কালার, ঠিক আছে।
হুম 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 চলো।
এটা হচ্ছে ক্যালন, দেখেন ক্যালন ফ্রিজ দেখেন, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সম্পূর্ণ ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া।
জি,
অফারে অফারে চলতেছে খেলা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, আট হাজার।
আট হাজার।
তারপরে দেখেন এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, অনেক বড় ডিপ দেখছেন ভাইয়া, সাত হাজার টাকা, অনেক বড় ফ্রিজ সাত হাজার।
জি, সাত হাজার। এটা কত লিটার হতে পারে?
এটা ভাইয়া আড়াইশো লিটার হবে, আড়াইশো লিটার।
আড়াইশো লিটার।
এটা সাত হাজার টাকা কেন বলছি জানেন?
কেন
ক্লিয়ার করে দিই কথাটা। ভিতরে দেখেন, ভিতরে একেবারে ফ্রেশ না, ভিতরে একেবারে ফ্রেশ না, একদম ফ্রেশ মাল, কিন্তু বাইরে দেখেন কালারটা এত সুন্দর না, কালারটা এত সুন্দর না।
ফের দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
এটা কত বলছি ভাই? সাত হাজার টাকা দিবে এক সপ্তাহের মধ্যে যদি কেউ অর্ডার করেন।
সাত হাজার। হুম
তারপর এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট ভাইয়া, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে ভাইয়া, মাত্র সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা দিয়ে দিব অফার প্রাইস ভাই।
হুম হুম সাত হাজার।
ওয়ালটন ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ভাইয়া, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
হুম আট হাজার।
এগুলো আমার কেনার রেট চেয়ে বেশি বলতেছি, সত্যি করে বলছি, এগুলো আমার কেনার রেট চেয়ে বেশি বলছি। শুধুমাত্র বছরের প্রথম ভিডিও দুই হাজার পঁচিশ সালের আপলোড ভাই কত জন্য কেনার রেট চেয়ে বেশি কম বলতেছি, বিশ্বাস করেন না না করেন, এই টাকায় কেউ আপনাকে ফ্রিজ দিবে না।
কম।
তারপরে দেখেন মাথা নষ্ট আরো কিছু জিনিস দেখাবো।
ভাইয়া রুম হিটার শীতকালে এসে চলে যাচ্ছে গা, এটা একদম ইনটেক, প্যাকেট থেকে খুলে ফেলছি, হয়তো এখন পুরান বলতে পারেন, পুরান বললে পুরান বলবো, মাত্র পনেরোশো টাকা।
হুম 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 পনেরোশো।
এই দেখেন ভাইয়া সেরকম মাল ভাইয়া, ভাইয়া দেখেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ভিউয়ার্স দেখতে থাকুন, আজকে তাজু ভাইয়ের মাথা নষ্ট করে দিছি অফার। পনেরোশো।
তারপর এটা হচ্ছে একটা জুসার মেশিন, এটা হচ্ছে একটা জুসার মেশিন, হ্যাঁ এটা একটা জুসার মেশিন, দেখছেন এটা সবগুলো আছে, ঠিক আছে, পনেরোশো টাকা দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
জুসার, হ্যাঁ জি জি পনেরোশো। হুম
এক হাজার করে, এক হাজার করে, এগুলো এক হাজার করে অনেকগুলো আছে, ওদিকে রাখছি এক হাজার করে, ঠিক আছে।
ব্লেন্ডার
হ্যাঁ ব্লেন্ডার এক হাজার টাকা করে। তারপরে এটা বিক্রি হচ্ছে ন্যাশনাল ভিউ মাত্র দুই হাজার টাকা।
জি
ন্যাশনাল ভিউ কত?
দুই হাজার।
মাত্র যদি পাথরগুলো চান এটা আছে স্যার, এটা মাত্র চার হাজার টাকা।
হুম হুম চার হাজার।
যদি আরো হাইট চান, আরো স্ট্রং মজবুত, এটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কভার।
হুম হুম
এই দেখেন ভাইয়া একশো পার্সেন্ট কভার মোটর নিয়ে আসবো ভাইয়া।
একটু নিয়ে আসেন না ভাই, এখানে নিয়ে আসেন।
এই দেখেন ভাই ইনটেক মাল ভাই এগুলা, এই দেখেন একশো পার্সেন্ট কভার, দেখছেন এসএস অনেক বড় বিশাল বড় একটা মাল, খুব ভালো একটা মাল পাওয়া যাচ্ছে, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার,
আর এগুলো দেখা দেন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, যেটা নেন এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার। ওকে,
তারপরে এখানে ওপেন দেখেন, ওপেন এগুলো যদি কেউ নেন ভাইয়া আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা করে ভাইয়া, তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা ভাইয়া।
how much? তিন হাজার। হুম
যে কেউ যদি পাইকারি ব্যবসা করতে নিয়ে যায়, ঠিক আছে, তাহলে আড়াই হাজার টাকা করে দিলে হবে।
হুম
কত বলছি ভাইয়া? আড়াই হাজার টাকা ভাইয়া।
আড়াই হাজার।
এটা ইলেকট্রিক সোলার কি বলা যায়, নামটা ভুলে গেছি, ইনভার্টার সোলার না ইন্ডাকশন সোলার আছে, যাই হোক ভাইয়া দুই হাজার টাকা করে, এক পিস দুই পিস তিন পিস চার পিস সাত পিস আছে ভাইয়া, দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে দিয়ে দিব, ঠিক আছে।
ইলেকট্রিক ছিল বা ইনফ্রারেড ছিল, নাইন নাইন ইন্ডাকশন কি? দুই হাজার, দুই হাজার টাকা। হুম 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 ওকে, মাইক তিন হাজার।
তারপরে এই মাইক দেখেন তিন হাজার টাকা ভাই, এই মাইক এটা মাত্র তিন হাজার টাকা দিয়ে দিব।
হুম হুম
তারপরে এইগুলো দেখাইছিলাম, এগুলা ওয়াশিং মেশিন ভাই, এটা কমার্শিয়াল ওয়াশিং মেশিন ভাইয়া, চোদ্দ কেজি, এটা চোদ্দ কেজি স্যামসাং এর, বুঝছেন।
ওয়াশিং মেশিন দেখি নাই। হুম হুম
এটা ভিতরে একটু দেখা যায় আপনাকে, দেখেন অনেক বড়, দেখছেন সেরকম একটা প্রোডাক্ট।
জি,
এখানে সবগুলো প্রোগ্রাম দেওয়া আছে, এটা হচ্ছে অটোমেটিক আপনাকে কাপড় ধুয়ে শুয়ে কমপ্লিট করে দিয়ে দিবে, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
সবগুলো বাটন কাজ করে কিনা? ওকে,
এগুলো আমরা সবগুলো চেক করে এখানে রাখছি, ঠিক আছে। পানি টানি দিয়ে চেক চেক করছি। এটা যদি কেউ নেয় মাত্র পঁচিশ হাজার টাকা।
তাহলে পঁচিশ,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার দশ কেজি, এটা হচ্ছে দশ কেজি এলজির মাল, এলজির এলজি দশ কেজি, সবগুলো ওকে আছে ভাইয়া।
দশ কেজি এলজি, হুম
ভিডিওর জন্য মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব।
বিশ হাজার। ওকে, তাহলে আজকে আমরা অফারের ভিডিওটা এখানে শেষ করি নাকি?
জি ভাই ওকে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন তাজু ভাইয়ের আজকের দিনে দুই হাজার পঁচিশ সালের সকল কালেকশন এবং অফারটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে। যার যে মালটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে অনেক কাস্টমার কিন্তু আসে, এই যে আমি ওনার দোকানে ভিডিও করতে আসি, আমি থাকা অবস্থায় আমি অনেকজনকে দেখি, ওনারা অনেক দূর দূরান্ত থেকে আসে, আপনারাও আসতে পারেন। পুরাতন মাল আপনি চাইলে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।